Fn breaking news আপডেটে আপনাদের সকলকে স্বাগত। জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। শুরুতেই হেডলাইন। ফুটপাতে উচ্ছেদের মধ্যেই নবান্নে আজ ফের প্রশাসনিক বৈঠক, থাকবেন প্রশাসনের কর্তা ও পুলিশ আধিকারিকরা। বিধায়ক পদে শপথ নিতে চেয়ে আজও সায়ন্তিকা রায়তের ধর্ণা, শপথ গ্রহণ ঘিরে টানাপোড়েন তুঙ্গে। মানুষের কাছে না গেলে ভোটে জেতা যাবে না, আগামী বিধানসভা ভোটকে সামনে রেখে মন্ত্রীদের হুঁশিয়ারি মমতার। চুপি চুপি বিদ্যুতের বিল বাড়িয়েছে রাজ্য, মাসুল বৃদ্ধির প্রতিবাদে তীব্র আন্দোলনের ডাক বিজেপির। জমি দখল, শিলিগুড়ির মেয়র গৌতম ঘনিষ্ঠ তৃণমূল নেতা গ্রেপ্তার, মুখ্যমন্ত্রীর বার্তার পরেই পুলিশের জালে। উত্তরে আজও বৃষ্টি, দক্ষিণবঙ্গে অনাবৃষ্টি আর কতদিন, ভারী বর্ষা নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। 56 রানেই শেষ আফগান রূপকথা, রশিদদের 9 উইকেটে উড়িয়ে বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকা। আসছি বিস্তারিত খবরে। ফুটপাতে উচ্ছেদের মধ্যেই নবান্নে আজ ফের প্রশাসনিক বৈঠক, থাকবেন প্রশাসনের কর্তা ও পুলিশ আধিকারিকরা। রাজ্য জুড়ে দখলমুক্তি অভিযান অব্যাহত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমক খেয়ে গত 2-3 দিন থেকে তৎপর রাজ্যের বিভিন্ন পুরসভা এবং পুর নিগম। গতকালও সারাদিন ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় চলেছে সাফাই অভিযান। বেদখল হয়ে যাওয়া বহু জমি থেকে দখলদারদের সরানো হয়। দখলদারদের সরাতে মাইক নিয়ে প্রচারও করা হয়। কোথাও আবার সরাসরি বুলডোজার দিয়ে অবৈধ দোকানপাট এবং নির্মাণ ভেঙে দেওয়া হয়। এই নিয়ে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নবান্ন সভাঘরে এক জরুরি বৈঠক ডাকা হয়েছে। প্রশাসনের উচ্চপদস্থ কর্তা ও পুলিশ আধিকারিকদের নিয়ে আজ বৈঠক করবেন মমতা। সেখানে তিনি কি নির্দেশ দেন তার দিকে তাকিয়ে সংশ্লিষ্ট সব পক্ষই। বিধায়ক পদে শপথ নিতে চেয়ে আজও সায়ন্তিকা রায়তের ধর্ণা, শপথ গ্রহণ ঘিরে টানাপোড়েন তুঙ্গে। বিধানসভা এবং রাজভবনের টানাপোড়েনে ভোটে জেতার 22 দিন পরেও বিধায়ক হিসেবে শপথ নেওয়া হয়নি সায়ন্তিকা এবং রায়াতের। শপথ নেওয়ার দাবিতে গতকাল দুপুর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত বিধানসভা চত্বরে ধর্নায় বসেছিলেন দুজনেই। তাদের দাবি ছিল রাজ্যপাল বা তার মনোনীত প্রার্থী বিধানসভায় এসে তাদের শপথ বাক্য পাঠ করাবেন, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। রাজ্যপাল তাদের রাজভবনে আমন্ত্রণ করেছিলেন শপথ বাক্য পাঠ করাবেন বলে। এই উদ্দেশ্যে তিনি বিকেল 3:30 পর্যন্ত সেখানে অপেক্ষাও করেন, কিন্তু শেষ পর্যন্ত এরা না আসায় রাজ্যপাল দিল্লি চলে যান। এরপর তারা আলোচনা করেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক এবং বিমান বন্দ্যোপাধ্যায়ের সাথে।
মানুষের কাছে না গেলে ভোটে জেতা যাবে না, আগামী বিধানসভা ভোটকে সামনে রেখে মন্ত্রীদের হুঁশিয়ারি মমতার। লোকসভা ভোটে আগের বারের থেকে ভালো ফল করেছে তৃণমূল, কিন্তু সেই জয়ের রাস্তায় যে অনেক বিস্তর খানাখন্দ রয়েছে তা ঘরোয়া আলোচনায় মানছে তৃণমূল নেতারাও। সেই প্রেক্ষাপটেই ভোটের পরে রাজ্য মন্ত্রিসভার প্রথম বৈঠকে সকলকে সতর্ক করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রের খবর, বুধবার মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী বলেছেন, মানুষের কাছে না গেলে ভোটে জেতা যাবে না। জনসংযোগে যে ঘাটতি রয়েছে তাও স্মরণ করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। অবিলম্বে সেই সমস্যার সমাধানেরও নির্দেশ দিয়েছেন। রাজ্যের এক মন্ত্রীর কথায়, বহু ক্ষেত্রেই দেখা যায় মন্ত্রী হলে অনেকে এমন একটা জীবনযাপন করে তারা ভাবেন মন্ত্রী মানে ধরা ছোঁয়ার বাইরে। দিদি সেই রোগটাই কাটাতে বলেছেন। সূত্রের খবর, উত্তরবঙ্গের ফলাফল নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। চুপি চুপি বিদ্যুতের বিল বাড়িয়েছে রাজ্য সরকার, মাসুল বৃদ্ধির প্রতিবাদে তীব্র আন্দোলনের ডাক বিজেপির। বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে সিএসসি এবং বিদ্যুৎ ভবন অভিযানের ডাক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাদের দাবি, রাজ্যের বিদ্যুৎ পর্ষদ যে অতিরিক্ত বিল বর্ধিত করেছে তা প্রত্যাহার করতে হবে। গতকাল শুভেন্দু জানান, কলকাতা পুরসভার বিজেপির নেত্রী মীনাদেবী পুরোহিতের নেতৃত্বে বিজেপির পুর প্রতিনিধিরা সিএসসি ভবনে গিয়ে বিজেপির দাবি জানিয়ে আসবেন। তাতে কাজ না হলে আগামী ৮ই জুলাইয়ের পর ভিক্টোরিয়া হাউস অভিযান করা হবে। বিরোধী দলনেতা সেই অভিযানের নেতৃত্ব দেবেন। তাতেও কাজ না হলে আগামী ১৫ই জুলাইয়ের পর বিধাননগরে বিদ্যুৎ ভবন অভিযান হবে। জমি দখল, শিলিগুড়ির মেয়র গৌতম ঘনিষ্ঠ তৃণমূল নেতা গ্রেপ্তার, মুখ্যমন্ত্রীর বার্তার পরেই পুলিশের জালে। মমতার ধমক খেয়ে শিলিগুড়ি শহরে সরকারি জমি জবরদখল মুক্ত করতে মাঠে নেমেছে প্রশাসন। এবার ধরপাকড়ও শুরু হলো। বুধবার গ্রেপ্তার করা হলো ডাবগ্রাম ফুলবাড়ির তৃণমূল ব্লক সভাপতি দেবাশিসকে। তাকে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের স্পেশাল অপারেশন গ্রুপ গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে খবর, জমি সংক্রান্ত ঘটনায় বুধবারই দেবাশিসের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন জৈনক বিমল রায়। তার অভিযোগের ভিত্তিতেই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে নিয়ে আসা হয়েছে শিলিগুড়ি থানায়। উত্তরে আজও বৃষ্টি, দক্ষিণবঙ্গে অনাবৃষ্টি আর কতদিন? ভারী বর্ষা নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। কিছুটা দেরিতে হলেও অবশেষে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই প্রবেশ করেছে বর্ষা। কিন্তু কলকাতা সহ বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে না। বর্ষা এলেও বৃষ্টি অধরাই থেকে গিয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, দুর্বল মৌসুমি বায়ু এবং দেরিতে বর্ষা আসার ফলে ১ থেকে ২৪ জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলোতেই বৃষ্টির ঘাটতির পরিমাণ স্বাভাবিকের থেকে ৭২% কম।
সবচেয়ে বেশি ঘাটতি কলকাতায়। আবার উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রায় নিয়মিতই বৃষ্টি হয়ে চলেছে। বেশ কয়েকটি জায়গায় প্রয়োজনের চেয়ে অতিরিক্ত বৃষ্টি দেখা যাচ্ছে। বৃষ্টিতে ধস নেমে দার্জিলিং এবং কালিম্পংয়ে একাধিক রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। আজও উত্তরের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 56 রানেই শেষ আফগান রূপকথা। রশিদদের 9 উইকেটে হারিয়ে বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকা। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, বাংলাদেশের মতো দেশের বিরুদ্ধে জিতে T20 বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছিল আফগানিস্তান। কিন্তু দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে আজ আর জেতা হলো না রশিদ খানদের। তারা মাঠে এলেন, খেললেন, কিন্তু জিততে পারলেন না। প্রথমে ব্যাট করে আফগানিস্তান তুলল মাত্র 56 রান। সেই রান তুলতে দক্ষিণ আফ্রিকা নিল 8.5 ওভার। 9 উইকেটে জিতে T20 বিশ্বকাপের ফাইনালে প্রোটিয়াররা। ফলে ইতিহাস তৈরি করে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে যাওয়ার স্বপ্ন অধরাই থেকে গেল আফগানদের। তো এই ছিল এখনকার মতন খবর। পরবর্তী খবর পেতে আমাদের সঙ্গে থাকুন।